প্রতিপালক, আমরা আমি সাধারণ মানুষ, তোমাকে সন্তুষ্ট করার আশায় দিন রাত মাঠে আছি, পরিশ্রমে আছি। আমার জানা নাই তোমাকে সন্তুষ্ট করা ছাড়া আমার আর কোনো স্বার্থ আছে। আমি নিজস্ব স্বার্থ নিয়ে, পারিবারিক কোনো স্বার্থ নিয়ে, দুনিয়ায় কোনো স্বার্থ নিয়ে জামিয়া সালাফের কোনো কাজ করি না। এটাই আমার প্রবল ধারণা ও নীতি। মানুষ হিসাবে যদি কোথাও ভুল ত্রুটি থাকে তুমি সেটা ক্ষমা করো। আমি এমন কথাও কর্ম করতেও বলতে চাইনি যেটা জামিয়া সালাফের জন্য ক্ষতিকারক হবে। আমি এমন কোনো স্বার্থ বাস্তবায়ন করতে চাইনি যেটা জামিয়া সালাফের জন্য ক্ষতিকারক হবে। আমি মানুষ, তোমার দরবারে জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের তৃতীয় বার্ষিকী সালাফি কনফারেন্সের সূচনায় আবারও বলছি, কোনো ভুল ত্রুটি থাকলে মাফ করো। আর যাতে জামিয়া সালাফিয়া ভালো থেকে ভালো পর্যায়ে তোমাকে সন্তুষ্ট করার আশায় ছেলে মেয়েরা মানুষের আকীদা আদর্শ পরিবর্তনের আশায় দিন রাত পরিশ্রম করে যাবে, জামিয়া সালাফের পরিধি বড় থেকে বড় হবে, এ ব্যাপারে তুমি পথঘাট সহজ করে দাও। এমন কাজ করি না যেন যাতে করে জামিয়া সালাফের কোনো ক্ষতি হবে। তুমি এইটা আমাদের দাবি দাওয়া পূর্ণ করো। সম্মানিত দিনী ভাই বোন, আজ জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের সালাফি কনফারেন্সের প্রথম দিনে সূচনা লগ্নে আপনাদের বলতে চাই।